আলাইকুম প্রিয় দর্শক, আমাদের নতুন আলুর মেশিন, আলু ছোলার মেশিন। এই যে দেখেন আমাদের ভুইয়া এবং শামসু, এই যে দেখেন আলুগুলা মেশিন ঘুরতেছে, আলু ছোলা হইতেছে। বেশি সময় লাগবে না, মাত্র 1 মিনিট 2 মিনিটের ভিতরে আপনার আলু এক বস্তা 50 কেজি আলু, হ্যাঁ 50 কেজি আলু আমাদের ক্লিয়ার হয়ে যাবে।
50 কেজি আলু দিলে 2 মিনিটও লাগে না,
2 মিনিটে ক্লিয়ার। এই উপরে পানি পড়তেছে, দেখেন কত সুন্দর সুন্দরভাবে এই যে ছোলা হয়ে গেছে। একটা কাঠ লইলে না এটা আটকা সিগারেট পড়ে যাইব। কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে দেখেন দর্শক। বেশি কিন্তু কাটি নাই ভাই, একবার ক্লিয়ার হয়ে গেছে, খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। এই যে দেখেন মাত্র 1 মিনিট 7 সেকেন্ড।
পানি দাও।
এই যে 1 মিনিট 7 সেকেন্ডে ক্লিয়ার হয়েছে। এখন আলুগুলো আমরা এই যে নিচে নামতেছে, দেখেন কত দ্রুত আমাদের এটা পরিষ্কার হয়ে গেছে, মানুষের হাতের কাজ ছাড়াই। এতগুলো আলু আমরা মনে হয় না জীবনও যে 50 কেজি আলু আমরা 1 ঘন্টা শুনতে পারবো হাতে। দেখেন কত সুন্দরভাবে ক্লিয়ার পরিষ্কার। এই যে আমাদের মেশিন ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর। এই যে অন্যদিকে আমাদের আলু কাটা হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের আলু আরেক জায়গায় ছাড়া হচ্ছে, আলু কাটিং করা হচ্ছে আর কি। এই যে খুব সুন্দর
ভাইরাল করে আছে, ভাইরাল করে আছে।
আমাদের এক কথা ভাই, মানুষের হাত ছাড়াই আমাদের কাজগুলো হয় খুব সুন্দর।
মূলা দাও, মূলা।
এই যে কত সুন্দর কাটিং হইতেছে, খুব সুন্দর কাটিং হয়ে গেছে আমাদের আলুগুলো। এই হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর। এটা আমাদের সবজির জন্য বা এতগুলা জিনিস আমাদের হাতে কাটা সম্ভব না। খুব সুন্দরভাবে এই সবগুলা আমাদের কাটিং হয়ে যাবে। এই যে মূলাও কাটিং হয়েছে।
আবারও।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। ধন্যবাদ।